নমস্কার বন্ধুরা, history lessons by Ayan Roy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। রিসেন্ট মাধ্যমিক পরীক্ষায় একটি খবর খুবই ভাইরাল হচ্ছে এবং সেই খবরটা সবাই জানো যে মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র লিক হয়েছে বা প্রশ্নপত্র বেরিয়ে গেছে সে এবং দুজন পরীক্ষার্থী ধরাও পড়েছে। সুতরাং এই বিষয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা খুব শীঘ্রই তোমাদের ষোলো তারিখ থেকে পরীক্ষা শুরু। এই উচ্চ মাধ্যমিক পর্ষদ কর্তৃক একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে যাতে এই প্রশ্ন লিক হওয়ার সম্ভাবনা অনেকটাই কমানো সম্ভব হয়। সেই পদক্ষেপ কি সেটা তোমাদের জানতে হবে প্রত্যেকটা পরীক্ষার্থী যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, কারণ তোমাদের পরীক্ষার যে বুকলেট বা পরীক্ষার যে প্রশ্নপত্র বা তোমাদের উত্তরপত্র যেটা, সেই উত্তরপত্র এবং প্রশ্নপত্রে সেখানে একটি নির্দিষ্ট Unic code থাকবে, সেই Unic code ব্যবহার করতে হবে। কি বিষয়টা পুরো ভিডিওর মধ্যে দিয়ে জানবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। যারা উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট আছো তাদের সবার কাছে এই ভিডিওটা শেয়ার করে দাও, কারণ সবার জানা প্রয়োজন। সেই রকম মানসিক প্রস্তুতি নিয়ে তোমরা পরীক্ষা হলে দিতে যাবে, চিন্তার কোনো বিষয় নয়। পুরো ডিটেলস ভিডিওটা দেখো শেষ পর্যন্ত। এখানে বলছে কি, এবার উচ্চ মাধ্যমিকেও ইউনিক নাম্বার সিস্টেম, কি ব্যাপারটা জেনে নেব। মাধ্যমিকের মতোই এবার জালিয়াতি এড়াতে উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্রেও রাখা হচ্ছে ইউনিক সিরিয়াল নম্বর, যা প্রতিটি পরীক্ষার্থীকে তার উত্তরপত্রে লিখতে হবে। শুধুমাত্র উত্তরপত্রের নির্দিষ্ট জায়গাতেই নয়, হাজিরা খাতাতেও প্রত্যেকটা পরীক্ষার্থীকে তার প্রশ্নপত্রে থাকা এই কোড নম্বরটি লিখতে হবে। অর্থাৎ অর্থাৎ যে কোনো চাকরির পরীক্ষায়, অর্থাৎ অফলাইন অফলাইনে যে চাকরির পরীক্ষা হয় সেই চাকরির পরীক্ষা দিতে গেলে যেরকম ধরনের পরীক্ষা হয় বা যেরকম ধরনের বুকলেট নাম্বার থাকে, যেরকম ধরনের সিরিয়াল নাম্বার থাকে, নির্দিষ্ট Unic code থাকে, সেই কোডগুলো তোমাদের অ্যাটেন্ডেন্স খাতায় লিখতে হয়। অর্থাৎ যেখানে পরীক্ষা দিতে উপস্থিত কিনা সেই যে একটা শিট নিয়ে আসে ইনভিজিলেটর যারা আছে তারা যে একটা কাগজ নিয়ে আসে সেখানে সাইন করতে হয়। তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়ও সেই যে একই জিনিস করতে হয়, মাধ্যমিক পরীক্ষার সময়ও সেই একই জিনিস করতে হয়। তো যে ইনভিজিলেটর যে কাগজ নিয়ে আসছে সেই কাগজে তোমাদের যে কোশ্চেন বুকলেট, সেই বুকলেটের নাম্বারটা কিন্তু ওখানে যে ইউনিক কোডটা দেওয়া হচ্ছে, স্পেশাল একটা কোড, সেই কোডটা কিন্তু তোমাদের ওইখানে মেনশান করতে হবে। অ্যাজ এ ক্যান্ডিডেট তোমরা ক্যান্ডিডেটের নামের সাথে সাথে ওই কোডটাও মেনশান করতে হবে এবং কোথায় মেনশান করতে হবে সেটা তোমাদের অবশ্যই যারা পরীক্ষা হলে থাকবেন ইনভিজিলেটর তারা অবশ্যই দেখিয়ে দেবেন, সেই বিষয়ে চিন্তার কোনো ব্যাপার না। তোমাদেরকে এই কোডগুলো ব্যবহার করা হচ্ছে একটাই কারণ, যাতে যদি কোনো রকমভাবে প্রশ্ন লিক হয় তাহলে সেই অনুযায়ী আইডেন্টিফাই করা যাবে, ট্রেস করা যাবে। কিন্তু প্রশ্ন যাতে লিক না হয় তার সম্ভাবনা প্রবল রাখার চেষ্টা করা হচ্ছে। এবং এখানে একটা জিনিস দেখতে পাবে যে প্রত্যেকটা প্রশ্নের Unic code অনুযায়ী প্রশ্ন আলাদা আলাদা। সুতরাং ঘাবড়ানোর কোনো ব্যাপার না। পরীক্ষা হলে ইনভিজিলেটর ইনভিজিলেটর থাকবে, তাদের কাছে কোনো সমস্যা হলে জিজ্ঞাসা করবে, তারা নিশ্চয়ই তোমাদেরকে দেখিয়ে দেবেন।
আরও কি বলছে দেখে নাও। রবিবার বিজ্ঞপ্তি জারি করে এ কথা জানিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। সংসদের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, পরীক্ষার্থীরা উত্তরপত্রে এই কোড নম্বরটি সঠিক জায়গায় লিখছেন কিনা তা দেখার দায়িত্ব ইনভিজিলেটরদের। নম্বরটি লেখা হয়েছে কিনা তা দেখে নিয়ে উত্তরপত্রে স্বাক্ষর করবেন। এই নম্বর এই কোড নম্বরটি প্রতিটি প্রশ্নপত্রের ডান দিকের উপরে থাকবে। অর্থাৎ দেখে নাও, যদি তোমাদের প্রশ্নপত্র থাকে যদি তোমাদের প্রশ্নপত্র থাকে মনে করো এরকম একটা প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্রের ডান দিকে ওপরে এইখানে কোডটা থাকবে, সেইখানে তোমাদের কোডটা লিখতে হবে। এবং যদি না লেখা থাকে ইনভিজিলেটর কিন্তু সেখানে সাইন করবে না, যদি লেখা থাকে দেন তারপরেই কিন্তু সাইন করবে ইনভিজিলেটর। এটা স্পষ্ট মেনশন করে দিচ্ছে যে যদি কোড লেখা না থাকে তাহলে কিন্তু সাইন করবে না, তাদেরকে দিয়ে লেখাতে হবে ঠিক জায়গায় এবং ঠিকভাবে, তারপরে ইনভিজিলেটরটা সাইন করবে। এবং এইটা পুরোটাই দায়িত্ব দিচ্ছে ইনভিজিলেটরদের ওপরে। সুতরাং পরীক্ষার্থীদের এই বিষয়ে কোনো চিন্তার ব্যাপার না, তোমরা যেরকম পরীক্ষা দিতে যাচ্ছ সেরকম পরীক্ষা দিতে যাও এবং সেখানে কোনো রকম সমস্যা হলে যাবতীয় সমস্যা ইনভিজিলেটর যাবতীয় সমস্যা যারা পরীক্ষার হলে থাকবেন যেসব শিক্ষক ইনভিজিলেটর তারা তোমাদেরকে গাইড করে দেবেন। সুতরাং কোনো চিন্তার কোনো ব্যাপার নয়। আরও কি বলছে দেখে নাও, লাস্টটুকু লাস্টে কি বলছে দেখে নাও। এখানে বলছে পরীক্ষা চলাকালীন যাতে প্রশ্নপত্র বাইরে বেরিয়ে আসার প্রবণতা ঠেকানো যায় সেই জন্য এই ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে সংসদ সূত্রে খবর। সুতরাং সুতরাং একটি নতুন পদ্ধতি বা ইউনিক একটি মেথড ব্যবহার করছে উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ। কারণ মাধ্যমিক অলরেডি তোমরা দেখেছো যে প্রথম দিনেই বাংলা পরীক্ষা কিন্তু লিক হয়ে গেছে এবং সে বিষয়ে কিন্তু ছাত্র বা দুজন পরীক্ষার্থীকে কিন্তু ধরাও হয়েছে। সুতরাং এই সমস্যা যাতে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে না হয় সেই রকমই ব্যবস্থা নেওয়া হচ্ছে বা সেই রকমই ব্যবস্থা নেওয়া হয়েছে। সুতরাং চিন্তার কোনো বিষয় নয়। সমস্যা যে কোনো কোনো রকমভাবে বুঝতে অসুবিধা হলে বা কোনো কিছু হলে অবশ্যই ইনভিজিলেটর বা পরীক্ষা পরীক্ষা হলে যারা থাকবেন তাদেরকে বলবে তোমরা, তারা গাইড করে দেবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এরকম গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে টাইম টু টাইম অবশ্যই history lessons by Ayan Roy channel subscribe করে রাখো। এছাড়াও আমাদের চ্যানেলে প্রতিনিয়ত যে কোনো সাবজেক্টে আলাদা আলাদা করে পার্ট পার্ট করে সাজেশানও দেওয়া হয় উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের। যারা যারা উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট আছো তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, রেখে পাশে বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো। Thank you, thanks for watching.